বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নতুন মানে রেসিপির পকোড়া। তোমরা চিকেন পকোড়া খেয়েছো, ভেজ পকোড়া খেয়েছো, পপকর্ন পকোড়া খেয়েছো, এই পকোড়াটা কোন কোন বন্ধুরা খেয়েছো আমাকে জানিও। চলো রেসিপিটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে টমেটো সসের সাথেই টেস্ট করছি, দারুণ হয়েছে। চলো বন্ধুরা, প্রথমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়েছি এইটাকে কোন কোন বন্ধু চিনতে পারছো বলো। এটা হচ্ছে কে নোনা চিংড়ি, আমরা ফুল চিংড়ি বলি। এই চিংড়ি মাছ, পেঁয়াজ, ধনেপাতা, আদা আর ইয়ে রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, কাঁচা পাকা লঙ্কা আমার কাছে ছিল দিয়ে দিয়েছি, লবণ আর বেসন। আমি প্রথমে এইগুলোকে মানে এক একটা করে দিয়ে দিচ্ছি। এখানে এই প্রথমে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে ভালো করে মানে শুকনো মতন করে জলটা চিপে চিপে বের করে দিয়েছি। প্রথমে দিয়ে দিলাম ওই চিংড়ি মাছ, পেঁয়াজ, ধনে পাতা, আদা পেস্ট, আর এখানে দিয়ে দিলাম রসুন পেস্ট, আর এবারে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। আর কোন কোন বন্ধুরা পকোড়া খেতে ভালোবাসো আমাকে জানিও। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে সমস্ত কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমাদের তো আগে দেখিয়েছি। এই বেসন পরিমাণ মতন বেসনও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব লবণটা পরিমাণ মতন দিয়ে। এখানে বন্ধুরা জল লাগবে না, ওই চিংড়ি মাছটার সাথে মানে মাখাতে মাখাতেই একটা ব্যাটার হয়ে যাবে। দেখো বন্ধুরা, একটুও আমি জল দিইনি, এই ব্যাটারটা হয়ে গেল। আর আমি ওভেনে এবারে মানে তেল গরম করতে দিয়েছি। এবারে চলো তোমাদের সঙ্গে পকোড়াগুলো ভেজে মানে দেখাই। এই পকোড়াগুলো ভাজছি, কম তেলেই ভাজছি। এখন তো সব মানে হেলথ কনসাস হয়ে গেছে, ছেলেরা তো খাবেই না। আর হাজব্যান্ড বলছে তুমি এই রকম মানে পকোড়া করছো, ছাঁকা তেলে এ খাওয়া যাবে না। আমি বলি ঠিক আছে, দু একটা করে খেলে কোনো অসুবিধা হবে না বলে আমি এই বানিয়েছি। এখানে আমার বানানো রেডি। আর আমি টেস্ট করে তো আগেই তোমাদের বললাম খুব ভালো হয়েছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা একবার ট্রাই করো।